হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। H N kitchen পক্ষ থেকে আপনাদের স্বাগতম। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব দুর্দান্ত স্বাদের একটা বিকালের নাস্তার রেসিপি। চলুন কথা না বাড়িয়ে চলে যায় মূল রেসিপিতে। এজন্য এখানে আমি উষ্ণ গরম দুধ নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। দিয়ে দেবো সামান্য পরিমাণ পানি। দুধ এবং পানিটাকে আমি ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ভিউয়ার্স, রেসিপিটি দেখার শুরুতে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং কন্টিনিউ করবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা স্কিপ করবেন না, স্কিপ করলে কিছুই বুঝতে পারবেন না। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। লবণটা দেওয়ার পর আমি ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ ইস্ট। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব, যাতে ইস্টটা ভালো করে সেট হতে পারে। ফিরে এলাম দশ মিনিট পর। দেখতেই পাচ্ছেন দুধের সাথে ইস্টটা কত সুন্দর সেট হয়ে গিয়েছে। এরপর যে আমি একটা চামচ দিয়ে সুন্দর করে ভালো করে সেট করে নিচ্ছি। ভিউয়ার্স, আমি পুরো দু মিনিট ধরে ভালো করে নেড়েচেড়ে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে এখানে ময়দাটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। আমি একটা চামচের মাধ্যমে দুধের সাথে চিনি এবং আটাটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। দিয়ে দিব একটা ডিম। ডিমটা দিয়ে আমি সুন্দর করে একটা সফট do তৈরি করে নিব। রেডি হয়ে গেল নর্মাল একটা সফট do. এরপর যে আমি দু টেবিল চামচ পরিমাণ তেল ব্রাশ করে দিচ্ছি, যাতে উপর থেকে এটা ড্রাই না হয়ে যায়। আবারও বিশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে এলাম বিশ মিনিট পর। দেখুন কতটাই সফট হয়েছে, বুঝতেই পারছেন। আমি একটা বোর্ড নিয়ে বোর্ডের উপরে ডোটা রেখে আবার কিছুক্ষণের জন্য মথে নিচ্ছি। ভিউয়ার্স, আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করবেন, যাতে তারা আমার রেসিপিটা দেখতে পারে। এ পর্যায়ে উপর থেকে কিছুটা ময়দা ছিটিয়ে দিচ্ছি। আমি একটা রুটির শেপ দিয়ে নিব ডোটা থেকে। দেখুন আমার রুটির শেপটা হয়ে গিয়েছে। দেখ বুঝতে পারছেন কতটা পুরুত্ব রেখেছি আমি। এরকম একটা কুকি কাটা নিয়ে নিয়েছি আমি, একটা নির্দিষ্ট শেপে আমি কেটে নিব। এরকম কুকি কাটার আপনাদের ঘরে না থাকলে অবশ্যই আপনারা প্লাস্টিকের যে কোনো কৌটার মুখ ব্যবহার করতে পারেন। আমি এই কুকি কাটার দিয়ে সব নির্দিষ্ট মাপে কেটে নিব। আমার সবগুলো কাটা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আমি অবশিষ্ট অংশটা তুলে নিচ্ছি।
আমি সবগুলো তোলা হয়ে গিয়েছে ভিউয়ার্স, আমার নাস্তা রেসিপিটা রেডি হয়ে গিয়েছে। চলুন এগুলো ভাজার জন্য চলে যায় চুলার কাছে। এই নাস্তা রেসিপিটা ভাজার জন্য আমি একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে গরম করতে দিয়ে দিয়েছি। চলে যাব ভাজার জন্য চুলার কাছে। ভিউয়ার্স, প্যানের তেলটা উষ্ণ গরম অবস্থায় আছে। আমি এ পর্যায়ে একে একে সব নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে চুলার পাওয়ারটা লো এবং মিডিয়ামের মাঝামাঝি রাখতে হবে, হাই রাখা যাবে না। হাই রাখলে আগে থেকে কালার চলে আসবে, ভিতর থেকে কাঁচা থেকে যাবে। আমি চামচের মাধ্যমে সামান্য পরিমাণ তেল ছিটিয়ে দিচ্ছি নাস্তার উপর দিয়ে। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আমার নাস্তাটা কেমন হলো অবশ্যই আপনার কমেন্টের মাধ্যমে জানাতে ভুল করবেন না। এরকম নাস্তা পেতে অবশ্যই এইচএন কিচেনের সঙ্গেই থাকুন। আমি সবগুলো আবার উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এভাবে আমি দু থেকে তিনবার সবগুলো ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন সুন্দর একটা ব্রাউন কালার চলে এসেছে। দেখুন কত সুন্দর দেখাচ্ছে নাস্তাগুলো। আস্তে আস্তে সব নাস্তাগুলো ফুলেও উঠেছে। ভিউয়ার্স, আমার নাস্তাগুলো সব ভাজা হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দর দেখাচ্ছে নাস্তাগুলো। ভিউয়ার্স, আমি সাত থেকে আট মিনিটের মতো নাস্তাগুলো এপিট ওপিট করে ভালো করে ভেজে নিয়েছি। বুঝতেই পারছেন কত সুন্দর হয়েছে নাস্তাগুলো। আমার ভাজা হয়ে গিয়েছে। আমি একে একে করে সবগুলো ছাঁকনিতে তুলে নিচ্ছি। এরকম একটা নাস্তা থাকলে ইনশাল্লাহ সকাল কিংবা বিকালে চায়ের সাথে খুব আড্ডি দিয়ে পরিবেশন করা যায়। আমি সবগুলো তুলে নিচ্ছি এবং আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। রেডি হয়ে গেল দুর্দান্ত স্বাদের একটা নাস্তার রেসিপি। ভিউয়ার্স, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে অন্তত একবার হলো আমার রেসিপিটা সম্পূর্ণ দেখুন এবং বাসায় এভাবে তৈরি করে সকলেই পরিবেশন করুন। সকাল কিংবা বিকালের চায়ের সাথে দুর্দান্ত এই নাস্তার রেসিপিটা আপনারা পরিবেশন করতে পারেন। এটা বানাতে খুবই সহজ, খেতে কিন্তু খুবই দুর্দান্ত। আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চালু করে দেবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিউয়ার্স, এরকম নাস্তার রেসিপি আমার চ্যানেলে আরও আছে, আপনারা চাইলে পুরো চ্যানেলটি ভিজিট করে আসতে পারেন। ইনশাল্লাহ সবগুলো রেসিপি আপনাদের কম বেশি পছন্দ হবে। আজ এ পর্যন্ত, দেখা হবে আগামীতে নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সে প্রত্যাশায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।